এই মুহূর্তে পৌষ মেলা উপলক্ষে নিকো কুমকুম ব্যাগ সেন্টার প্রতিটি কেনাকাটায় দিচ্ছে।
এইটাই বড়, ওইটা এটা একই জিনিস।
কতবার করে হাত লাগাচ্ছি।
ওই সাইজে আছে, ওর থেকে বড় কিছু নেই। 20 টাকা আর বড় দেবেন ওর থেকে জেঠিমা।
বাবারে,
এটা কেউ নিয়েছো? তোমার দক্ষিণা দাওনি তো আর কিছু নেবে?
এই নাও।
দাও তাহলে নিয়ে নাও, 100 টাকা দাও। দাও 100 টাকা দাও, দাও দাও তাড়াতাড়ি দাও, 30 টাকা এখানে আছে, ধরো।
কই এটা
এনার টাকা দাও, টাকা দাও, টাকা দাও, ক্যাশে পাওয়া যাবে বাবা, ধরো।
পেয়েছো?
ও ঝুড়ি ভরে দিবি, ঝুড়ি ভরে দিবি।
কত করে?
দেখে নাও তো সিলটা মনে হুম।
স্টিলটা ভালো আছে না?
আর ঝুড়ি নিয়ে যা, ঝুড়ি করে সামনে লাগিয়ে
আর এটা?
এটা ধূপকাঠি,
দেবো। এই করে ঝুড়িটা ভরে থাক, সামনে নিয়ে গিয়ে কাঁটার চামচ নিয়ে ওখানে লাগিয়ে দে।
এটা থেকে এটাই ভালো, কিন্তু এটা পড়বে না, ওটা পড়ে যাবে বাইরে।
হ্যাঁ। আর কিছু নেওয়ার নেই,
তিনটে ধূপকাঠি একসাথে জ্বালাতে পারবে।
আর কিছু নেওয়ার নেই। দেখো সোনালি চামচ, চামচ শেষ প্রায়।
কি চামচ আর কাটা বুঝলাম না।
সোনালি চামচ শেষ, সোনালি চামচ শেষ, সোনালি চামচ শেষ হয়ে গেছে।
হুম হুম, তুমি 10 টাকা করে তো
নেবো না,
হ্যাঁ আছে আমার।
না, আমার রান্না করার জন্য কাছে একটা রাখবো।
একবারে নিয়ে যাও, অল্প অল্প করে আমারটা আগে লাগা, অল্প টাকা লাগাবি,
ও কাঁটা চামচ আমার রান্নাঘরের শোনা, ব্যাস তোমার জন্য নিচ্ছি, এবার আমার জন্য নিই।
নীলটা নাও, নীলটা।
30 হলো।
আর কিছু নেওয়ার নেই,
তারপর সোনা লাগাবি। হ্যাঁ, আর সোনার চামচ লাগিয়ে দিবি।
একটা কাপ কিনেছি, যদি আরেকটা কাপ কিনবো,
সোনা এসছে,
আর লাগবে না মামা,
ঝুড়ি পরে দুটো হয়ে গেল।
এসছে, লাগিয়ে দিবি,
আর লাগবে না। এটা কিসের কৌটো দেখি?
আমাকে ওই সাদা প্লেট একটা দাও।
ঠিক আছে?
এটা কি?
এটা সাবান কেস,
হ্যাঁ দেবো, কি সাদা বলো,
ওই সাদা
সাবান কেসগুলি বড় হয়েছে না,
কটা দেবো? একটা ধরো।
এই একটা নিয়ে নেবো বাবা, চা চুলতে।
আর চাপো না, চাপাচাপি কোনো পাতলা মাল চাপাচাপি কোনো জেঠিমা।
যদি নাও নিতে পারো।
ওই ভেবো না যে 50 টাকা
এটা নিচ্ছি,
কত
প্লেট বা 80 টাকা প্লেট দেখছি।
এটা নিচ্ছি, হ্যাঁ এটা নিচ্ছি।
সাবান কেস?
এটা বেশ অন্যরকম।
দেখি কি আছে বলো দেখি তোমাদের।
এটা আমার আছে, আছে বলে আমি এটা নিচ্ছি।
না, আর আরেকটা
দাঁড়িয়ে
ঠিক
জিনিস থাকলে দিয়ে দেবেন
দাও, তাড়া দিয়ে দাও, পাটা করে রেখো না।
আছে, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
কোথায় পাটা দেখছো তুমি?
তাহলে কত হয়েছে?
এরপর তো এটা দ্বারাই হয়ে যাবে।
20 20 40 60 70।
কোথায় ফেসটা দেখছো? তোমার চোখ কোথায় আছে?
আর কিছু নেওয়ার নেই মা, আর আর কিছু নেওয়ার নেই, সবই আছে আমার।
হ্যাঁ তাই তো ভয় পাই দিলে তো। দুটো 40 টাকা দাও।
সবই আছে আমার।
20 টাকা
এই না, এই না।
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
আর এসবের দিন আমার এখন চলে গেছে, এসবের দিন এখন আমার চলে গেছে।
এ না, এতে রাখুন, এতে রাখুন, এতে রাখুন।
পেয়েছি ধরো একটু।
এটা কার আছে? এটা দুটো দাও, 40 টাকা দাও, 40 টাকা দাও।
এই বোতলগুলো কত করে দাও?
20 টাকা, 20 টাকা।
এই বোতলগুলো?
হ্যাঁ দাঁড়া নাও, আর কিছু নেবে?
আমার সাদা বোতল লেগেছে।
দেখি কটা আছে?
ও আমার
দুটো 40, ঠিক আছে। আর কি আছে তোমার? ওসব ঢুকবে না, অত বড় মাল ঢুকবে না তো।
ও 10 টাকা চায়ের ছাঁকনি, বেসন টেসন চালা যাবে তাই না মা?
350, 350, 350 আছে।
আর ছোট্ট ছোট্ট বেসন চাকনি,
30, 50,
ওই যে বেসন টেসন থাকে না, একটু অল্প অল্প করে।
60 টাকা দাও, 60 টাকা।
10 টাকা মগ নেই, চলিস আবার দেখছিলে কেন তখন?
এটা এসবের দিন এখন আবার চলে গেছে বলো।
না তাহলে আবার তাড়া করছো কেন? তাহলে যখন দেখছো যখন কাজ করছি তখনই দেখতে হয় নাকি? আমার তোমার কাজ থেকে মনে হয় তাড়াতাড়ি আমার করতে হয়। দেখে এটা কার আছে এটা? আপনারা বলে ওইদিকে আসতে।
আমার পরে না, পড়াশোনার লাইফ শেষ।
20 টাকা লেখা আছে উপরে দেখো। ধরো ধরো, 60 টাকা, 60 টাকা রাখো ওখানে।
আচ্ছা এইটা না নিয়ে এইটা নেবে?
এ ঢেলে আসা, তুই তাড়াতাড়ি কর, কাস্টমার সরা।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকাটাই নাও,
তুই তুই ঢোক ওখানে না, সামনে নিচে রুমের করছে আবার তুলবি।
10 টাকাটা পেয়েছো, রেখে দাও।
একটা ঝুড়ি উপর রাখ। করছি আবার নিচে তুলতে হবে তো। 60 টাকা হয়েছে, 50 টাকা দিলেন কেন? আর একটা পরে দিলাম না, কি দিলাম যেন একটা?
এটাই ভালো, 10 টাকারটা।
এটা নেবে না এটা নেবে?
1 2
এস কালারটা নাও, এস
হ্যাঁ
3 4 5, এটা
কালারটা নাও।
এস কালার কোনটা এটা?
কি তো ছটাই তো হয়েছে।
এই যে এটাকে এস কালার বলে।
হ্যাঁ
এই কটা কালার আছে, কটা
হ্যাঁ, কোনটা তোমার পছন্দ?
তুমি দেখো।
তোমার যেটা পছন্দ এটা নিতে পারো, এটা
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার ভুল হচ্ছে না। দাঁড়া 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 দাঁড়া,
এস কালার কত বাবা? এটা নতুন চামচ।
তাহলে ওইটা নাও, এটা চেঞ্জ করে নাও। এটা নতুন নামালোই মাত্র। হ্যাঁ, ওই যে এখন নামাচ্ছে, আগে ছিল না।
5টা
তাহলে
6টা
এটা এখন নামাচ্ছে, বুঝেছি।
কি আছে? সাদা দিচ্ছি, ছেড়ে দিই।
একটা বা দুটো নিয়ে নাও। হ্যাঁ, দুটো নিয়ে নাও, দুটো। লড়ছে?
না দেখে নিচ্ছে, নিতে হবে।
মগ লাগানো আছে ওর পাশে, 20 টাকা লাগা।
হ্যাঁ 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 হ্যাঁ,
নে নে 10 টাকা। বের কর, করে করে লাগা।
ওই যে 10 টাকা নুনের কৌটো।
এক চামচ লাগানো হয়ে গেছে।
আছে।
কাঁটা লাগিয়েছিস? কাঁটা লাগিয়েছিস?
হুম, না না,
হ্যাঁ না ধরো, কাঁটা লাগিয়েছিস? যে এখানে দেখ, মাল চুরি হচ্ছে এখান থেকে। কাস্টমার বলছে মাল চুরি হচ্ছে।
তোমার যেটা পছন্দ তুমি নাও। হ্যাঁ,
রাজাকে বল অসুবিধা হলে বোতল বল ঢাকা দিয়ে দিতে।
আর এইটা আর এটা কত বড় সাইজটা দেখি।
এটা বড় সাবানের মা ঠিকই আছে, 20-10 টাকা দিয়েতে যাবে কেন?
হ্যাঁ
একই,
হ্যাঁ
এগুলো আমাদের দোকানে পাওয়া যায় না,
এটাই ভালো।
হ্যাঁ,
খেলনার দোকানে ওই সামনে আছে। এগুলো কারা চোখের মালগুলো?
এলো আমার।
এগুলো আমার।
ওই ঝুড়িতে রাখো, আর এটা ফাঁকা করো, এর মধ্যে রাখো। ওই ঝুড়ি দিয়ে আমাকে দাও, দিয়ে এর মধ্যে রেখে আমাকে দাও।
ও দুটো নিচ্ছ?
হ্যাঁ
দুটো নিচ্ছ?
খোলো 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 খোলো।
না না, কালার দেখছিলাম আমি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
নেওয়ার দরকার নেই, এমনি ভিড়টা চলো বেরিয়ে যাই, আর কিছু নেওয়ার দরকার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, কত হয়েছে?
এটা তুমি বলে নিতে, এটা তুমি বলে নিতে 20, 30,
হুম, হ্যাঁ হ্যাঁ
না দিতে না পারলে
40, 50, 60, 70।
হ্যাঁ, 70,
আর এবার দেখিনি, এইটা 10 টাকার জিনিস, এটা 10 টাকার জিনিস, এটা 10, 30, আর এই দুটো 30, 40, 50, 60, 70, 70।
হ্যাঁ, 30।
এই যে এটা দেখুন, দেখি সাইড দাও, এটা
কি হয়েছে?
ধরো তো টাকাটা বের করুন।
সাইড।
এ হসপিটাল টাকা দিয়ে দে, টাকা দিয়ে দে,
হুম, ওই যে বাচ্চাদের হ্যান্ডব্যাগ।
টাকা দিয়ে দে।
লাইটিং।
নতুনত্ব সব বেরোয়, নতুনত্ব সব বেরোচ্ছে।
হুম,
না ধরো 70 টাকা হয়েছে। এই হ্যাঁ ঠিক আছে, 10 টাকা, 10 টাকা।
ঢুকবে তো ধূপকাঠিগুলি?
দেবো, ভিতরে আছে, ভিতরে আছে।
হ্যাঁ হ্যাঁ, জিজ্ঞাসা করো,
ধূপকাঠিটা ঢুকবে তো?
ওদের জিজ্ঞাসা করো।
এই ধূপকাঠিটা ঢুকবে তো? এটাতে ধূপকাঠি ঢুকবে তো?
হ্যাঁ ধরো, এই করোনা কে দেখছো নি মা? জায়গার মাল জায়গা রেখে দেবেন,
স্টিল না মনে হয়, এগুলো ভালো টিকবে।
জায়গার মাল জায়গা রাখবেন।
এই যে আমার 70 টাকা কাটুন। এটা লাগবে? হ্যাঁ, এটা কি আরেকটা লাগবে?
আরো আছে অনেক লোক, খুলুন।
আছে না?
হ্যাঁ আছে, আর ডবল লাগবে?
তুলে ওদিকে টাকা টাকা দেখেন হবে না জেঠিমা।
তা পরের বছর বলো।
হ্যাঁ,
ধরুন ধরুন ধরুন,
আপাতত আছে তো, তাহলে হবে।
হুম,
টাকাটা দেখে নাও।
এটা দিন, এটা দিন, এটা দিন, এটা খুলেছেন?
30 টাকা, 100 টাকা।
যেটা নেবেন না সেটা ওর রেখে দেবেন, যেটা নেবেন না ওই দেখে রাখবেন না।
এটা কি মাছ ছুরিটা?
হ্যাঁ, তাহলে আমার আবার খাবলি মেরে যাবে।
এটা কিসের ছুরি? এটা নতুন আছে না?
হুম, এটা কি?
হ্যাঁ রাখুন।
এটাও তরকারি কাটার ছুরি, পরের বছর বলো।
হ্যাঁ,
আর একটা এক বছর।
না এটা আমার আছে মা, এটা আমার আছে, এটা আছে আমার, এটাও আছে, সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, কেটে এটা আছে, এটা আছে। এটা হচ্ছে গ্যাস লাইটার।
ফাইবারের বাটি নিন 10 টাকা 20 টাকায়।